বার,
সেটা আপনি বলছেন।
100 বার। আপনারা নিশ্চয়ই জানেন যে কৃষ্ণচন্দ্র রায়ের একালে ওই সময় গোপাল ভাঁড়ের সম্বন্ধে একটা ইয়ে কথা ওঠে, সেই সময় তাকে তাহলে তার মরে যাওয়ার অবস্থাতে যত রকমের সমস্ত ইয়েরা এসে তাকে তাহলে ওখান থেকে তুলে নিয়ে যায় বলে গল্প ছিল, জানেন তো ঘটনাটা, গল্পটা, যে তাকে গোপাল ভাঁড়কে যত মানে অশরীরী আত্মা সে সমস্ত ইয়েরা তাকে তুলে নিয়ে গিয়েছিল, তাকে তার মৃতদেহ ইয়ে করে পাওয়া যায়নি। এবং সেখানে দাঁড়িয়ে এ তো ইতিহাস তো পরিষ্কারই কথা যে সেই সময় গোপাল ভাঁড় ইয়ের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে তিনি ইয়ে করেছিলেন যে এটা ঠিক হচ্ছে না ব্রিটিশের পক্ষে দাঁড়ানো, এবং তার জন্যেই তাকে হত্যা করা হয়েছে বলে আমার ধারণা।
সেখানে আজকে রানিমা মন্তব্য করলেন যে উজ্জ্বল বিশ্বাসের তো ফ্যামিলি নিয়ে টানাটানি করছি না আমি, কারণ উজ্জ্বল বিশ্বাস আমাদের কৃষ্ণচন্দ্রের ফ্যামিলি নিয়ে টানাটানি করছেন কেন, আমি আইনি ব্যবস্থা নেব। তিনি বললেন,
তা নিতে পারেন, কোনো ব্যাপার নয়, আমরা তো আইনের পক্ষেই, অন্যায় দেখলে তো নিশ্চয়ই বলবোই।
তিনি বলছেন এরকম কোনো ঘটনাই নেই।
তো আমি তো আর তার ফ্যামিলির সম্বন্ধে বলিনি, আমি গোপাল ভাঁড়ের ব্যাপারে বলেছি। গোপাল ভাঁড়ে তো তার পক্ষে সবসময় তো তাকে স্থান দেয়নি।
না, উনি বলছেন যে কৃষ্ণচন্দ্র খুনি গোপাল ভাঁড়ের,
আমি তো বলেছিলাম গোপাল ভাঁড়কে ইয়ে করেছে, খুনটা তো কথাটা তো সবাই জানে, ইতিহাসটা তো সবাই জানে যে গোপাল ভাঁড়টার মৃত্যুর কীভাবে হয়েছে। সে তো তার মৃত্যুটা ওইভাবে তো হয়নি, তার মৃত্যুটা তো ওইভাবে হয়নি, এমনি সাধারণ মৃত্যু, স্বাভাবিক মৃত্যু ছিল না।
স্বাভাবিক হয়নি। না, আপনি একদম স্পেসিফিক বলেছেন যে গোপাল ভাঁড়ের হত্যাকারীর হচ্ছে মূল ষড়যন্ত্রকারী হচ্ছে কৃষ্ণচন্দ্র রায়।
সে সময় তার সময় তার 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 মৃত্যুটা এমন একটা জায়গায় জটিল অবস্থার মধ্যে তার মৃত্যু সম্বন্ধে দেখানো হয়েছে সেই সময় ইতিহাসের পাতায়, সে সমস্ত যদি ভালো করে ইয়ে করা দেখা যায় তাহলে দেখা যাবে সে সত্যি তাকে হত্যা ছাড়া কিছু নয়। কেন সেই সময় তো এরম ধরনের অশরীরী আত্মা তাকে নিয়ে চলে গিয়েছে, এরম ধরনের একটা বার্তা দিয়ে তাকে তার হত্যাটা দেখানো হয়েছে, এটা সত্যিই খুবই মানে দুঃসহনীয়।
স্পেসিফিক বলেছেন যে কৃষ্ণচন্দ্র রায় নাকি উনি ওকে গোপাল ভাঁড়কে খুন করেছে।
হ্যাঁ, হত্যা করেছিল সেই সময়। তাছাড়া তো গোপাল ভাঁড় তো তার সব কিছুর মূলেই তারকে পরিচয়টা তার তুলে ধরেছিলেন। তো সেই সময় গোপাল ভাঁড়ই যতটা ইয়ের কাছে, কৃষ্ণচন্দ্র রায়ের কাছে, রাজার কাছে যতটা আর কি ইয়েরা ছিল, তার মধ্যে সবথেকে বেশি অগ্রণী ভূমিকা ছিল কালে হচ্ছে গোপাল ভাঁড়ের।
একদম।
একটা অডিও ভয়েস বেরিয়েছে যে গোপাল ভাঁড়কে কৃষ্ণচন্দ্র রায় মেরেছে, মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস।
কার অডিও ভয়েস? কার অডিও ভয়েস? দেখুন, উজ্জ্বল বিশ্বাস কি জানেন না জানেন আমি জানি না অত। উনি গায়ের জোরে যদি বলেন আমার কিছু করার নেই বা বলার নেই, ওনার যদি প্রমাণ থাকে বের করে সবাইকে দেখাতে পারেন। আর আমি যতদূর জানি এসব কিছু হয়নি, ফ্যামিলিতে থেকে বলতে পারি। আমি নিশ্চয়ই আমার ফ্যামিলি সম্বন্ধে ওনার থেকে বেশি ওয়াকিবহুল হব। তো সেখানে উনি যা খুশি বলছেন। আর দেখুন, এই নিয়ে না ওনারা এখন কৃষ্ণচন্দ্রকে বোধহয় একটু ছুটি দিয়েছেন, তো এখন আবার এখানে এসে পড়লেন, গোপাল ভাঁড়কে নিয়ে পড়ছেন। প্রমাণ থাকলে অবশ্যই বের করুন, আমি চ্যালেঞ্জ করছি, দেখান। এখন যা তা বলে দিলে তো হবে না। আমি তো উজ্জ্বল বিশ্বাস মহাশয়ের ফ্যামিলি নিয়ে টানছি না, ঘাঁটছি না, নোংরামি করছি না। তো ওনাদের এত কিসের মানে একটা ফ্যামিলি তুলে গালাগাল দেওয়া বা অদ্ভুত রকমের কথা বলা বা উল্টোপাল্টা কথা বলা is tantamounting to defamation. আমি ইচ্ছে করলে এটা কিন্তু আইনি পথও নিতে পারি। তো ওনার প্রমাণ থাকলে দেখাক।